ওরে গরম একদম চাটনি।
হ্যাঁ, এটা 15 কেজির চাশনি আছে, 24 ইঞ্চি পাত কড়াই বলা হয় দাদা।
ওকে, আচ্ছা,
দিনে 3 ঘন্টা কাজ করে, ওটাই দাদার মাসে 40-50 হাজার টাকা হয়ে যায়।
বাহ, একদম টোপা টোপা পুরো সলিড একদম।
রসগোল্লার মতো টোপা টোপা বাতাসা, ঠিক আছে। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই যারাই আছে সবার কাজে কিন্তু বাতাসা ব্যবহৃত হয়। যত ফাটাবো তত আপনার ফেনা হবে। এটা হচ্ছে বাতাসার মেশিন, এটা আমার রেডি হয়ে কারখানায় পড়ে রয়েছে। আজকে এমন একটা বিজনেস নিয়ে আলোচনা করতে চাইছি, যে বিজনেসটা হচ্ছে আমাদের শুধু পশ্চিমবাংলা না, গোটা ভারতবর্ষের মধ্যে সবথেকে সেরা বিজনেস।
কি বলছো গো, কি বিজনেস আছে
এটা হচ্ছে দাদা হচ্ছে মানুষের বিজনেস, ঠিক আছে।
মানুষের?
মানুষ মানে কি, সকল ধর্মের ব্যবসা, সকল বর্ণের ব্যবসা, যেটা শীত গ্রীষ্ম বর্ষা সকল সময় ইউজ করে, বাতাসার ব্যবসা, ঠিক আছে।
আচ্ছা, বাতাসা,
এ জিনিসের কোনোদিন চাহিদা ফুরাবে না, এর কোনোদিন ডিমান্ড ফুরাবে না, ঠিক আছে।
হ্যাঁ মানে সব কাজেই লাগে।
সব কাজে লাগে। তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই ভদ্রলোক, ঠিক আছে।
আচ্ছা
এই ভদ্রলোক অনেক কষ্ট করে, ঠিক আছে, বন্ধন থেকে লোন নিয়ে 1.5 বছর আগে আমাদের থেকে মেশিন নিয়েছিল। দাদা, আপনি আমাদের থেকে মেশিন কত বছর আগে নিয়েছিলেন?
আচ্ছা
এক বছর উপরে, এক বছর 2-3 মাস হয়ে গেছে প্রায়।
আচ্ছা,
1 বছর 2-3 মাস। তা আপনি আমাদের এখান থেকে নিয়ে মাসে কত টাকা মোটামুটি ইনকাম হয় বিজনেস দিয়ে?
হয় মোটামুটি আমার ফ্যামিলি চলে, ছেলে মেয়ে পড়াশোনা সব কিছু হয় এর মধ্যে।
মোটামুটি তা অ্যাপ্রক্সিমেট একটা ইয়ে বলো, 30-40 হাজার টাকা মাসে, 30-40 হাজার।
এই 30-40 হাজার টাকা করে।
40,000 টাকা মাসে ইনকাম হচ্ছে।
হ্যাঁ,
মোটামুটি বেশিক্ষণ কাজ করে না, অনলি দিনে 3 ঘন্টা কাজ করে, ঠিক আছে।
দিনে 3 ঘন্টা, প্রতিদিন 3 ঘন্টা করে করলে মাসে 40,000 টাকা ইনকাম।
3 ঘন্টা কাজ করে, হ্যাঁ, 40,000 টাকা হয়ে যায়। 3 ঘন্টায় 200 কেজি বাতাসা বিক্রি করে, 200 কেজি বাতাসা ডেলি মার্কেটে বিক্রি করে, ওতেই দাদার মাসে 40-50 হাজার টাকা হয়ে যায়।
আচ্ছা, বাহ,
আর এই যে বিজনেসটা, এই বিজনেস কেন আপনার সেরা ব্যবসা? এই ব্যবসা কোনো ধর্ম মানে না, কোনো বর্ণ মানে না, ঠিক আছে।
আচ্ছা
শিখ, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই যারাই আছে সবার কাজে কিন্তু বাতাসা ব্যবহৃত হয়।
আচ্ছা,
মধ্যপ্রদেশ, রাজস্থানে সাদা বাতাসা ইউজ হয়। আমাদের এখানে যেমন রসগোল্লা পবিত্র, ঠিক আছে, মধ্যপ্রদেশের রাজস্থানে কিন্তু বাতাসা পবিত্র, ঠিক আছে।
হ্যাঁ একদম বাতাসা পবিত্র।
ওর জন্য जो जो बाहर का आदमी भैया वीडियो देख रहे हो, बतासा का बेसिंग लो, ठीक है, पूरा सपोर्ट करेगा।
হুম,
हमारा इधर आओगे, हम पूरा प्रोडक्शन दिखाएगा, सब कुछ देख के आपको अच्छा लगे तो लेना। যারা আমার উত্তরবঙ্গের দাদারা আছে, আমার মেদিনীপুরের দাদারা আছে, আমাদের কারখানায় আসবেন, মেশিন দেখবেন।
আচ্ছা, হুম,
মেশিন দেখলেই যে নিতে হয় এমন কোনো ব্যাপার নেই, আমরা সব রকমভাবে হেল্প করব, সহযোগিতা করব।
ওকে। তাহলে কি কি হচ্ছে একবার দেখিয়ে দাও, শুরু থেকে একটু দেখিয়ে দাও কি হচ্ছে ব্যাপারটা।
বাতাসা করার জন্য মেন যেই জিনিসটা সেটা হচ্ছে দাদা এই কড়াইটা, ঠিক আছে।
আচ্ছা,
এই কড়াইটা হচ্ছে অবশ্যই পাতলা কড়াই চাই, ঠিক আছে।
একদম,
এটা হচ্ছে 24 ইঞ্চি পাত কড়াই বলা হয় দাদা।
ওকে।
গুড়ের বাতাসা যেহেতু হচ্ছে, সব আমরা দিয়ে দেবো দাদা, যারা মেশিন নেবে আমরা কড়াই ফ্রি দিয়ে দেবো, ঠিক আছে।
এটাও কি তোমাদের থেকে প্রোডাকশন হয়? আচ্ছা আচ্ছা, ওকে,
এটা পাত কড়াই, 24 ইঞ্চি পাত কড়াই, এটা হচ্ছে গুড়ের বাতাসা। আর সাদা বাতাসা যখন করবো কড়াইটা একটু ছোট চাই, এটা হচ্ছে 22 ইঞ্চি পাত কড়াই।
আচ্ছা আচ্ছা,
আর আপনার সব থেকে বড় কথা হচ্ছে দেখুন, এখানে আপনি কাঠের জালেও করতে পারেন, গ্যাসেও করতে পারেন, আপনি গুলেও করতে পারেন, কয়লাও করতে পারেন।
কাঠের জাল, গ্যাসেও তো হবে। আচ্ছা, সবেতেই হবে।
এই যে দেখছেন, এই যে নর্মাল বাড়ির লাইনে কিন্তু আপনি মেশিনটা চালাতে পারবেন, আলাদা কোনো লাইনের দাদা আপনার দরকার নেই, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
নর্মাল আপনি বাড়ির লাইনে চালাতে পারবেন।
হুম হুম, কোনো থ্রি ফেজ লাগবে না তাই তো?
লম্বায় আপনার ঘরটা চাই মোটামুটি না, কোনো থ্রি পেজের গল্প নেই। মাসে খুব বেশি হলে 300 টাকা আপনার বিল আসবে।
ওকে, হুম, ওকে
এই যে মেশিনটা দেখছেন, এটা হচ্ছে মেশিনের ট্যাঙ্ক আছে। এই ট্যাঙ্কটা আপনার টোটালি পিওর স্টিল আছে। এই ট্যাঙ্কটা আপনার বছরের পর বছর চলে যাবে, ঠিক আছে, এর কোনো খারাপ কিছু হয় না।
ওকে, হুম হুম
এই যে বেল্টটা দেখছেন দাদা, ঠিক আছে, এই বেল্টটাকে বলা হয় সিলিকন বেল্ট।
হুম, আচ্ছা
এই বেল্টটা আপনার বছরের পর বছর চলে যাবে, ঠিক আছে, এ দাদা আপনার খারাপ হবে না।
আচ্ছা, হুম,
এই দেখুন কিভাবে দাদা জিনিসটা দিচ্ছে।
এটা আমরা ফুড, হ্যাঁ এটা আমরা ফুড কালার দিচ্ছি, যেহেতু খাদ্যদ্রব্যের জিনিস আমরা ফুড কালারই দিতে পারি, ঠিক আছে।
এটা কালারিং হবে নাকি? ফুড কালার দিচ্ছে? হুম,
দেখুন পুরো রংটা পুরো চেঞ্জ হয়ে গেল দাদা, ঠিক আছে।
একদম একদম।
গুড়ের বাতাসাতে একটু ফুড কালার দিতে হয়, তাহলে কালারটা একটু গ্লসি ভাবটা চলে আসে।
ওকে।
দেখুন এই চাশনিটা ট্যাঙ্কের মধ্যে ঢালা হলো, ঠিক আছে।
হ্যাঁ, ওরে গরম একদম চাটনি।
হ্যাঁ, এটা 15 কেজির চাশনি আছে,
আচ্ছা।
একেবারে নর্মাল জিনিস।
হুম।
এই যে 15 কেজি মাল, এ তৈরি হতে আপনার 4 থেকে 5 মিনিট টাইম লাগবে দাদা, ঠিক আছে।
আচ্ছা।
আর কিভাবে অপারেটিং করে আমাদের দর্শকদের একটু ভালো করে দেখান, ঠিক আছে।
ওকে।
এই চাশনি ঢালা হয়ে গেল। এবার প্রথম কাজ হচ্ছে আপনার হাইড্রোলিককে উপরের দিকে তুলতে হবে।
ওকে।
এই যে দেখছেন চাশনিটা, হাইড্রোলিককে উপরের দিকে তুললে কি হবে না, এই যে আপনার কাঠিগুলো আছে, রসটা কাঠির আগায় চলে আসবে।
হুম হুম। আচ্ছা।
তারপরের স্টেপ হচ্ছে ফাটানো, সেগুলো আপনি ভালো করে আমাদের দর্শকদের দেখান দাদা।
ওকে।
দেখুন এবার প্রথম কাজ হচ্ছে হাইড্রোলিকটাকে উপরের দিকে তোলা হবে। এই দেখ এখান থেকে হাইড্রোলিকটা উঠছে দাদা, এই দেখুন, ঠিক আছে।
এটা বলতে হবে না, কাকিমা মাথায়, ঠিক আছে,
এই দেখুন হাইড্রোলিকটা উপরে, এই দেখুন হাইড্রোলিক ঘুরছে দাদা, দেখান আমাদের দর্শকদের, হাইড্রোলিক ঘুরছে।
হ্যাঁ, হাইড্রোলিক ঘুরছে, হ্যাঁ।
হ্যাঁ, কেননা রসটা কাঠির আগায় চলে যাবে।
আচ্ছা।
এইবার হচ্ছে আমরা ফাটানো স্টার্ট করে দিলাম, ঠিক আছে।
ওকে।
দেখুন প্রথম কাজ হচ্ছে হাইড্রোলিকটা আমরা উপরের দিকে তুললাম, এইবার আমরা কিন্তু এটাকে ফাটাচ্ছি, ঠিক আছে।
হুম হুম।
যত ফাটাবো তত আপনার ফেনা হবে, এই ফেনাটাই হচ্ছে বাতাসা।
আচ্ছা।
এই যখন মোটর এখানে ঘুরছে, এই মোটরটা আমাদের 5 বছরের আপনি গ্যারান্টি পাচ্ছেন, এটার ডিসি মোটর আছে দাদা, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম।
এইদিকে দেখুন বেল্ট আপনার চালু হয়ে গেছে দাদা, ঠিক আছে, বেল্ট চালু হয়ে গেছে।
আচ্ছা, বেল্টটা চালু হয়ে গেছে।
এই বেল্টও আমাদের 20 বছরের গ্যারান্টি দিচ্ছি, এটা হচ্ছে সিলিকনের বেল্ট।
বাহ। ওকে।
এই যে ট্যাঙ্ক, এই ট্যাঙ্কটা দেখছেন আমরা 20 বছরের গ্যারান্টি আছে, এটা যেহেতু স্টিলের, ঠিক আছে, 100 বছরে আপনার খারাপ হবে না।
ওকে। হুম। এটা টোটাল ক লিটারের আছে এটা ট্যাঙ্কটা?
এটা হচ্ছে আপনি হাইয়েস্ট 25 কেজি অবধি পাক ঢালতে পারবেন।
25 কেজি। আচ্ছা।
এই যে বেল্টটা দেখছেন, বেল্টটা হচ্ছে 20 বছরের গ্যারান্টি আছে, এটা হচ্ছে সিলিকন বেল্ট আছে, ঠিক আছে।
সিলিকনের, সিলিকন বেল্ট।
আর এইদিকে দেখুন,
এই মেশিন, এই মোটরটা এখন একে ফাটাচ্ছে, তাই তো?
হ্যাঁ এই যে যত ফাটাবে তত ফেনা হবে, এই ফেনাটাই হচ্ছে বাতাসা।
ফেনাটা হবে। হুম।
এটা মোটামুটি 1 থেকে 2 মিনিটের প্রসেস আছে। দেখুন দাদা ফেনায় পুরো ভর্তি হয়ে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা। বাহ।
সুন্দরভাবে পুরো আমরা হাতে ধরে সবকিছু কাজ শেখাবো, কোনো সমস্যা নেই, নির্ভয়ে আমাদের এখানে আসুন, আমাদের কারখানায় আমরা সবকিছু দেখাবো,
হুম। বাহ। এটা কি তোমার ওয়ার্কশপে যেখানে কিনবে মানুষ ওখানেই কি ট্রেনিং দিয়ে দেবে, না বাড়িতে গিয়ে ট্রেনিং দেবে?
ওইখানেও দেখাবো, এইখানেও দেবো।
আচ্ছা,
কেউ যদি নেওয়ার আগে ট্রেনিং নিতে চায়।
ওখানে দেখাবে। আচ্ছা।
দেখুন ট্যাঙ্ক পুরো ফেনাতে ভর্তি হয়েছে, ফেনাটাই হচ্ছে বাতাসা।
হ্যাঁ।
এবার কিন্তু আমরা ডপিং স্টার্ট করে দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা।
বেল্টও আমরা চালিয়ে দিয়েছি। এইদিকে দেখুন দাদা বেল্ট পড়ছে, বাতাসা পড়ছে।
আচ্ছা। আচ্ছা।
প্রথমে কিন্তু 14টা লাইন এখনো আসেনি, এরপর থেকে পুরো 14টা লাইন এক্ষুনি চলে আসবে।
ওকে।
দেখুন কিভাবে বাতাসা বেরাচ্ছে, সব এক লাইন এক সাইজ। দেখুন দাদা 14টা, এই কোনার বাতাসা এখানে, আর সব রসগোল্লার মতো টোপা টোপা বাতাসা, ঠিক আছে, সব সলিড রসগোল্লার।
আচ্ছা, একদম টোপা টোপা পুরো সলিড একদম, আর জেলির মতো পুরো একদম।
এই হ্যাঁ, এই বাতাসা দাদা আপনার 1 মাস থেকে কেন কি 2 মাস অবধি টেম্পার থাকবে।
হুম।
বাহ
হাতে যেমন আপনি ঘন্টায় 15 কেজির বেশি বাতাসা করতে পারবেন না, এই মেশিনে ঘন্টায় আপনি 100 থেকে 150 কেজি বাতাসা করতে পারবেন দাদা।
বাহ,
আর নর্মালি একখানা লোকই কিন্তু চালাচ্ছে দাদা, যেহেতু অটোমেটিক মেশিন দুজন মানুষের দরকার নেই, একটা লোক থাকলেই মেশিন অপারেটিং হয়ে যাবে।
আচ্ছা, মানে একটা লোক থাকলে মেশিন অপারেট হয়ে যাবে, তাই তো?
এইখানে দেখুন কিভাবে মালটা করছে, এইদিকে আসুন দাদা, আমাদের দর্শকদের দেখান।
এই যে,
দেখুন এই যে মাল দেখছেন ট্যাঙ্কের মধ্যে, এই মাল 100 গ্রাম থেকে 150 গ্রাম মাল এই ট্যাঙ্কের মধ্যে থাকবে না।
ওকে, হুম,
যখন এই বাতাসা সব হয়ে যাবে আমরা দর্শকদের সব দেখাবো। আমাদের ট্যাঙ্কে 100-150 কেজির গ্রামের বেশি বাতাসা থাকে না। ওইদিকে চলুন দাদা, আমাদের দর্শকদের দেখিয়ে দিন।
আচ্ছা, এইখানটা একটু দেখিয়ে দিই। এই এটা সেই একটা ইয়ের মতো আছে, সেটা ড্রপিং বলে।
এটা হচ্ছে আপনার, এটাকে আপনার ড্রপিং বলে। এটা টোটালি স্টিলের জিনিস আছে, এটা জিনিস চট করে খারাপ হবে না, টোটালি স্টিলের দাদা।
আচ্ছা আচ্ছা, মানে টোটালটাই স্টিলের এখানটা যা দেখতে পাচ্ছি। হুম,
দেখুন এই বাতাসা যেতে যেতে দাদা সব শুকিয়ে যাচ্ছে। আর সাইজটা দেখুন, হাতে কিন্তু এরকম সাইজের বাতাসা করাটা খুব কঠিন।
একদম
মেশিনে কিন্তু এই হ্যাঁ সেম সাইজের হয় না, একটা তেরা বেঁকা এই জিনিসটা মেশিনে কিন্তু সব এক সাইজের বাতাসা।
সেম সাইজের হয় না হাতে। না, হুম, একদম একদম
এই বাতাসা যেতে যেতে দাদা সব খুলে যাচ্ছে, দেখুন সব শুকিয়ে যাবে, ঠিক আছে।
একদম
এই 4 মিনিটের মধ্যে 15 কেজি বাতাসা টোটালি কমপ্লিট দাদা, ঠিক আছে।
একদম দারুণ।
আর আমাদের যেটা আমি দর্শকদের বলেছি যে ট্যাঙ্কে আমাদের মাল থাকে না, সেটাও আমরা দর্শকদের দেখাবো।
এই দেখুন, হুম, এই দেখুন,
ট্যাঙ্কে কোনো মাল দাদা থাকবে না। আসুন আমাদের ট্যাঙ্কটা দর্শকদের দাদা দেখিয়ে দিই। ট্যাঙ্কটা আমরা দর্শকদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ট্যাঙ্কে যেটা বলেছিলাম 200-250 গ্রাম মালও ট্যাঙ্কে থাকে না, 100 গ্রাম মালও ট্যাঙ্কে নেই, ঠিক আছে।
ট্যাঙ্ক পুরো খালি হয়ে গেছে। না, একদম,
এটা হচ্ছে আমাদের মেশিনের বিশেষত্ব। এই যে বাতাসা দেখলেন এত তৈরি হলো, ঠিক আছে।
হ্যাঁ,
এই বাতাসা কিন্তু ঘন্টায় আপনি মেশিনে 100 থেকে 150 কেজি আপনি করতে পারবেন, যেটা হাতে কোনোদিন করা সম্ভব না।
আচ্ছা, হুম হুম,
হাতে আপনি হার্ডলি দিনে 100 কেজি বাতাসা করতে পারেন 6 ঘন্টা থেকে 7 ঘন্টায়। আর কি এখানে কিন্তু আপনি 6 ঘন্টা কাজ করলে 600 কেজি বাতাসা করতে পারেন, আপনার ইনকামটাও আপনার অনেক বেশি হবে।
আচ্ছা,
এটা কিন্তু একজন মানুষের দ্বারাই করা সম্ভব।
একদমই তাই।
আর আপনি কিন্তু এই যে ঘর দেখছেন, আপনার আহামরি কোনো বড় ঘরের দরকার, একটা টিনের ঘর হলেই হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, না, একদম একদম, হুম
এই জায়গাটা আগে মাটির ছিল দাদা, এখন যখন 1.5 বছর আগে মেশিন নেয় তখন মাটির ছিল, এখন দাদা সিমেন্টের করে নিয়েছে, ঠিক আছে।
হুম, সিমেন্টিং করে দিয়েছে। হুম,
আস্তে আস্তে করবেন, আহামরি কিছুর দরকার নেই। এই যে ভদ্রলোক, ঠিক আছে, এই দাদাও আমাদের থেকে মেশিন নিয়েছে। দাদা আপনি আমাদের থেকে মেশিন নিয়েছেন কত বছর হয়েছে?
এক বছরের উপরে হয়েছে।
1 বছর উপরে। দর্শকদের মুখের দিকে তাকিয়ে বলুন, 1 বছর উপরে। আপনার নামটা আমাদের দর্শকদের বলুন।
এক বছর। আমার নাম গৌতম দেবনাথ।
আচ্ছা, আপনার এই গ্রামেই বাড়ি?
গৌতম দেবনাথ।
হ্যাঁ, এখানে
আচ্ছা,
আগে কিসের কাজ করতেন?
আগে তাঁতের কাজ করতাম।
তাঁতের কাজ করতে। আচ্ছা, গ্রামটা একটু নামটা বলে দাও মানুষ তাহলে।
গোলাহাট গ্রাম, গোলাহাট, হ্যাঁ,
হ্যাঁ, গোলাহাট, আচ্ছা, নবদ্বীপ,
নবদ্বীপ।
পূর্ব নবদ্বীপ।
ওকে।
দেখছেন, তা আপনি যারা নতুন, ঠিক আছে, বেকার লোক, চাকরি ফাকরি হারিয়ে গেছে বা আগে একটা কাজ করতে সেই কাজ এখন তাদের নেই, তাদের উদ্দেশ্যে কি বলবেন? এই বিজনেস করতে পারে তো?
এ বিজনেস করতে পারে, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই তো?
আপনার কোনো সমস্যা হয়েছিল এই বিজনেস স্টার্টিংয়ের সময়?
না, কোনো সমস্যা হয়নি, যা
আর এই যে দাদা হাতে ধরে শিখিয়ে দিয়েছিল আপনাকে?
শিখিয়ে দিয়েছে। হ্যাঁ, এর জন্যই।
আচ্ছা,
কোনো সমস্যা হয়নি তো?
না,
এই যে
তাহলে পার ডে মোটামুটি কত কেজি চিনির ইয়ে করেন এই বাতাসা?
আমি তো সামান্য সকাল 7টা থেকে ওই 2টো অবধি করি, ওই
আচ্ছা,
তার মধ্যে কত কেজি করে?
2.5 3 কুইন্টালের মতন করি।
3 কুইন্টাল, ওরে বাপরে!
হ্যাঁ।
তাহলে প্রতি মাসে আপনার ইনকাম কত হচ্ছে?
প্রত্যেক মাসে ওই মোটামুটি 70-80।
70-80 হাজার টাকা।
3 কুইন্টাল করলে পরে,
এই দাদা বললো 40, এই দাদা আরেকটু খাটছে বলে 70-80 হাজার টাকা।
হ্যাঁ।
যে যেমন লেবার দেবে তার তেমন ইনকাম।
এবার যে এই দাদা 150 কেজির বেশি করে না, ঠিক আছে, এই দাদা 300 কেজি করে, কেজি প্রতি মোটামুটি 12 টাকা করে ধরে রাখতে হবে।
হ্যাঁ, 300 কেজি করে। আচ্ছা
আর 100 কেজি চিনির বাতাসা করলে আর বেশি বলবো না, যেটা হয় কম বলবো, 100 কেজি চিনির বাতাসা করলে 4 কেজি বাতাসা আপনি এক্সট্রা পাবেন, ঠিক
12। হ্যাঁ,
আচ্ছা,
আছে। আপনার এই যে 1.5 বছর আপনি মেশিন নিয়েছেন আমার দিয়ে, কোনো সমস্যা করেছিল মেশিন?
না, কোনো সমস্যা হয়নি।
মেশিন কোনো সমস্যা হয়? আচ্ছা,
আমার সাপোর্ট সবসময় পেয়েছেন তো?
হ্যাঁ, পেয়েছি।
আজকে যদি আমি সাপোর্ট না করতাম 1.5 বছর পর আপনার বাড়িতে আমি ভিডিও করতে আসতে পারতাম না।
না না না
তাহলে আপনি ইয়ং জেনারেশনকে বলতে পারেন এই ব্যবসায় নামতে পারে তো?
না, এই ব্যবসা
তাহলে যারা চাকরি পাচ্ছে না এই যুগে তাদের জন্য তুমি কি বলবে?
তারা করতে পারে, একটু খাটলেই ইয়ে আছে, ভালো ইনকাম আছে,
ভালো ইনকাম আছে তাই তো? আচ্ছা, আর
খাটতে হবে।
একটু খাটতে হবে।
আর মার্কেট পেয়ে যাবে তো?
হ্যাঁ, মার্কেটটা বাতাসার জন্য চিন্তা করতে হবে না, 12 মাস বাতাসার টান থাকে।
বিক্রি করার জন্য মার্কেট পেয়ে যাবে তো? আচ্ছা,
দেখলেন আজকে সঞ্জীব কর্মকার রিয়াল ভিডিও করে, আমি এই ভিডিও করতেই ভালোবাসি, ফেক ভিডিও আমি করি না। ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করুন, ঠিক আছে। আপনি মেশিন না নিলেন, আপনার এই শেয়ারের দ্বারা কিন্তু অন্য লোক উপকৃত হবে। এই যে দাদা
তাহলে ফোন নাম্বারটা একটু বলে দাও, তোমার সাথে যোগাযোগ করবে কিভাবে লোকেরা?
7449854090, ব্যান্ডেলে আমাদের কারখানা। যারা উত্তরবঙ্গের দাদারা আছে তারা কোচবিহার থেকে আসবেন, রায়গঞ্জ থেকে আসবেন, রাধিকাপুর এক্সপ্রেস, তিস্তা তোস্তা গাড়ি, কামরূপ গাড়ি ধরে আসবেন। মেদিনীপুরের দাদাদের জন্য আমাদের মেচেদাতে ব্রাঞ্চ আছে, দক্ষিণ 24 পরগনা দাদাদের জন্য আমাদের বজবজে ব্রাঞ্চ আছে। কোনো সমস্যা হবে না, আমরা সবসময় আছি। আর একটা কথা বারবার করে বলবো, মেশিন দেখলেই যে নিতে হয় এমন কোনো কথা নাই। আপনারা আগে আসুন, দেখুন, ভাবুন, তারপর আপনি নেবেন।
হ্যাঁ
আপনিও তো প্রথমে আমার এখানে এসে দেখে গেছিলেন, দেখে আপনার ভালো লেগেছিল, তারপর আপনি নিয়েছিলেন।
হ্যাঁ, দেখেছি, ভালো লেগেছে তাই
এই লোকটিকে দেখে নিন, ঠিক আছে, মিথ্যা কথা বলবে না। এরা রিয়েলি এরা আজকে করে দাঁড়িয়েছে।
আচ্ছা,
আজকে আমি আরও প্রমাণ দেখিয়ে দিচ্ছি, সেই প্রমাণটা আমি দেখাবো।
একদমই তাই।
এই যে এইখানে কিন্তু আগে যে বললো কাপড়ের কাজ হতো, দেখুন সেই যেই আমলে কাপড়ের কাজ হতো সেই কাপড়ের তাঁত কিন্তু এখনো পড়ে রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, মানে কাপড়ের বিজনেস বন্ধ করে দিয়েছে।
দেখুন দাদা, হ্যাঁ দেখুন সব ঝুল ঝুল লেগে কি হয়েছে, ঠিক আছে।
একদম একদম।
ওই দিকেও দেখান, ঠিক আছে।
হুম,
মিথ্যা কথা সঞ্জীব কর্মকার বলে না। আজকে কিন্তু বাতাসাই এদের পথ দেখিয়েছে, এর জন্য বলবো
মানে কাপড়ের তাঁতের বিজনেস ছেড়ে দিয়ে আজকে বাতাসার বিজনেস শুরু করে দিয়েছে।
আজকে সব মেশিন চলে এসেছে, হাতের তাঁত আর চলে না।
একদম।
সবাইকে একটা কথাই বলবো, মেশিন তো নিচ্ছেন, একটা 1 কেবি টেবিলাইজার লাগিয়ে নেবেন।
আচ্ছা, স্টেবিলাইজার কেন লাগবে গো?
টেবিলাইজার কেন লাগবে দেখুন, এই দেখুন এইখানে ভোল্টেজ দেখাচ্ছে 191, ঠিক আছে, আবার দেখাচ্ছে 191টা বেড়ে 192, 92।
182। হ্যাঁ, 92 হয়ে গেল। হুম, আপ ডাউন করছে।
এই যে ভোল্টেজটা আপ ডাউন করে, এতে কিন্তু ভেতরে ইলেকট্রিক পার্টসপত্রের যাতে ক্ষতি না হয়, এর জন্য টেবিলাইজারটা কিন্তু ভোল্টেজটাকে ধরে রাখে।
হুম হুম। আচ্ছা,
কখনো যদি 240-এর বেশি ভোল্টেজ হয়ে যায়, ভেতরে পার্টসপত্র খারাপ হয়ে যেতে পারে।
একদম।
খারাপ হলেও কোনো চিন্তা নেই, আমাদের কাছে পাবেন, চাঁদনি মার্কেটও পাওয়া যায়, চাঁদনি নাম্বারের দোকানের নম্বরও বলে দেবো, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
মহাবীর অটো পার্টস, আমরা সব বলে দেবো, কোনো সমস্যা আপনাদের হবে না।
আচ্ছা, ওকে।
কোনো আপনারা আসুন, মেশিন দেখুন, আপনি তারপর বিবেচনা করবেন, যদি ভালো লাগে আপনারা নেবেন, ঠিক আছে।
হুম, ওকে, ঠিক আছে।
আমরা সবসময় আপনাদের পাশে আছি। আপনারা শুধু গুড়ের বাতাসা না, সাদা বাতাসা আপনারা তৈরি করতে পারবেন। এই দেখুন, এটা সাদা বাতাসা এখানে 500 গ্রাম করে প্যাকেট হয়েছে, আর এই যে গুড়ের বাতাসার 500 গ্রাম করে প্যাকেট হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, একদম।
যেহেতু নবদ্বীপ মার্কেট, 500 গ্রাম করে প্যাকেট করে মার্কেটে মাল ছাড়তে হয়।
আচ্ছা,
আমাদের হুগলি, আমার বাড়ি যেমন ব্যান্ডেল হুগলি, আমাদের ওখানে কিন্তু 2 কেজির প্যাকেট হয়, 2 কেজি 5 কেজি এরকম প্যাকেট হয়।
হুম হুম, 2 কেজি। আচ্ছা,
যার যেখানে যেমন সেমন আপনারা করতে পারবেন। এই ব্যবসাটা হচ্ছে মহিলাদের জন্য সেরা ব্যবসা। দেখুন মহিলা মানুষ প্যাকেট করছে, ঠিক আছে দিদি, মহিলাদের জন্য সেরা ব্যবসা তো।
একদম একদম।
ঘাড় নাড়ছে, মানে মহিলারাও কিন্তু এই ব্যবসা করতে পারে।
আচ্ছা, একদম, এই তো, হ্যাঁ হ্যাঁ বলছে বলছে, স্বনির্ভর।
যেসব মহিলা আজকে স্বনির্ভর
হ্যাঁ,
গোষ্ঠী থেকে টাকা পাচ্ছেন, আমাদের
বা এখনকার মহিলারা তো নিজে ইনকাম করতে চায়।
এখনকার মহিলারা নিজেরা ইনকাম করতে চায়, শুধু স্বামী রোজগার করলে হয় না, যা জিনিসপত্রের দাম, ঠিক আছে, ছেলেমেয়েকে স্কুলে পড়াতে চাইছেন, বিজনেসের বিকল্প দিদি কিছু নেই।
হুম, একদম একদম। হ্যাঁ, মানুষ করার জন্য। একদম।
আপনারা যে এই বিকালবেলায় মানে হাটে হাটে আপনারা হলুদ বিক্রি করেন, বড়ি বিক্রি করেন, তার থেকে কিন্তু বাতাসা বিক্রি করলে অনেক বেশি লাভ, ঠিক আছে।
হুম হুম হুম, একদম
আপনি হেসে গেলে সংসারটা আপনাদের চলে যাবে, ঠিক আছে। আপনাকে শুধু আপনার স্বামীর উপর বা অন্য কারোর উপর নির্ভর করে থাকতে হবে না, আপনার নিজের দ্বারা সংসার চালাতে পারবেন।
নির্ভর করতে হবে না।
এর জন্য মহিলারাও যদি বিজনেস করতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। 7449854090 আমার নম্বর, আমার নাম সঞ্জীব কর্মকার, আমি সব রকমভাবে হেল্প করবো। মহিলারাও এগিয়ে আসুক, ঠিক আছে, মহিলারা কোনো অংশে পিছিয়ে নেই। ভিডিওটা যারা যারা ভালো লাগছেন, ছেলেরা মহিলারা ভিডিওটাকে বেশি করে শেয়ার করুন। আপনি নিজে না নেন, আপনার শেয়ারটা কিন্তু অন্য লোকের দ্বারা উপকৃত হবে, অন্য কোনো গরিব মানুষের, অন্য কোনো মধ্যবিত্ত মানুষের উপকৃত হবে।
একদম।
আমি সবসময় যেটা বলি যে আমাদের নিজেদের ফ্যাক্টরি, আমরা হচ্ছে ম্যানুফ্যাকচার, সেটা হচ্ছে তার নিদর্শন।
হুম, আচ্ছা,
দেখুন এইটা হচ্ছে, এটা কিন্তু বাতাসার মেশিন না, এটা হচ্ছে আপনার বিস্কুটের মেশিন, ঠিক আছে, বিস্কুটের ওভেন, এই কিন্তু আমাদের নিজেদের তৈরি, ঠিক আছে।
ওকে, আচ্ছা, হুম,
আর বাতাসার মেশিনটা দাদা আমাদের এইদিকে আছে, দেখান, এসব আমাদের নিজেদের ফ্যাক্টরি থেকে।
হ্যাঁ,
এই দেখুন, এটা হচ্ছে বাতাসার মেশিন, এটা আমার রেডি হয়ে কারখানায় পড়ে রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, বেলটা, আচ্ছা
এইটা হচ্ছে আর এক, হ্যাঁ এটা হচ্ছে পিছনেরটা, ঠিক আছে। এই দেখুন, এই আর একখানা তৈরি হয়েছে।
আচ্ছা,
এখন প্রায় সন্ধ্যা 6টা বাজে, তাই এখন ফ্যাক্টরি বন্ধ, ঠিক আছে।
হুম, বন্ধ আছে।
দেখুন, ঠিক আছে, এইদিকেও আমাদের টোটালি এক,
বাহ। আচ্ছা, এইটা যেটা দেখলাম ওদের বাড়িতে, এই জিনিসটা আলাদা করে কেউ বসিয়েছে বা মেশিনের সাথে ফিট করে দাও নাকি?
এটা কেটে আলাদাভাবেও বসানো নেওয়া যায়, আবার মেশিনের সঙ্গে আমরা তো যখন দিই, এটা 21 ফুটের মেশিন আছে, হ্যাঁ, এইটা একটা পার্ট, আর এই যে আর একটা পার্ট।
আলাদাভাবে বসানো যায়। এইটা তোমার কত ফুট আছে বেল্টের ইয়েটা? এটা 21 ফুটের। আচ্ছা, আর এই একটা পার্ট, আচ্ছা, দুটো পার্টে।
এইদিকে দেখুন দাদা, আমাদের টোটালি 1 বিঘা জমির উপর ফ্যাক্টরিটা, ঠিক আছে।
ওকে, হুম,
আপনি দেখতে পাবেন এইটা হচ্ছে বিস্কুটের মেশিন, এটাতে রোটারে র্যাক ওভেন বলা হয়।
ঠিক আছে।
এখানে দেখুন সব পড়ে রয়েছে, ঠিক আছে। যে হ্যাঁ, যেহেতু বর্ষার ওয়েদার তাই মেশিন ঢাকা আছে।
ওই বেল্টের ইয়েগুলো, হুম,
এটা বাতাসার মেশিন, এটাও বাতাসার মেশিন দাদা, ঠিক আছে।
বাতাসার মেশিন, এই একটা বাতাসার মেশিন। আচ্ছা,
এই দেখুন, এটাও বাতাসার মেশিন।
ওকে, মোটামুটি 4-5টা তোমার রেডি থাকে।
হ্যাঁ, অন্তত 10-20টা মেশিন রেডি থাকে, ঠিক আছে।
এই তো, এটা একটু দেখিয়ে দাও। হুম, বাহ, প্যানেলটা বসানো হয়নি।
এটাও বাতাসার মেশিন, এটার প্যানেলটা এখনও লাগানো হয়নি, ঠিক আছে।
হুম,
এই দেখুন, এইদিকে আপনার ওভেন, হ্যাঁ, এগুলো সব বিস্কুটের মেশিন।
এগুলো ওভেনগুলো, হুম, বিস্কুটের ওভেন।
এটা বিস্কুটের মেশিনের ওভেন, এটা বিস্কুটের মেশিনের চেম্বার, এইসব, হ্যাঁ চিমনি, চিমনি, এই বাতাসার মেশিনের সব এইগুলো হয়ে পড়ে রয়েছে, ঠিক আছে।
এটা চিমনি, চিমনি নাকি? চিমনি, বেল্টের ইয়েগুলো, হ্যাঁ।
যেহেতু আমরা ম্যানুফ্যাকচার, এটাই হচ্ছে তার নমুনা। ম্যানুফ্যাকচারের থেকে নিলে আপনারা কোনোদিন সমস্যায় পড়বেন না।
আচ্ছা, ঠকবেন না, হ্যাঁ, সার্ভিসটাও ভালো পাওয়া যাবে।
বারবার করে বলবো, ম্যানুফ্যাকচারের থেকে মেশিন নিন, সবসময় সার্ভিস পাবেন।
হুম,
আমরা এক কথা বারবার করে বলবো, কারখানায় আসলে পরে আমাদের কারখানায় আসুন, ভিজিট করুন। যারা উত্তরবঙ্গ থেকে আসবেন, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, মেদিনীপুর থেকে আসবেন দাদা, কারখানায় আসুন, প্রোডাকশান দেখুন, আপনাদের ভালো লাগবে।
একদম।
ভিডিওটাকে যদি ভালো লাগে, ঠিক আছে, বারবার করে একটা কথা বলবো, ভিডিওটাকে বেশি করে শেয়ার করুন, ঠিক আছে, ভালো সবাই উপকৃত হবে।